দর্শক, কথা বলেছিলাম আসলে শাহজালাল মাজারে আসার পরে যে পাগল নামে একটি ভাইকে আসলে পরিচয় দেওয়া হয়েছে। দর্শক, আপনারা কথা শুনেছেন আসলে সে কতটা আসলে পাগল হতে পারে, সেটি আপনারা কথার মাঝে আসলে বুঝতে পেরেছেন। আমার কাছে কিন্তু যেটি কথা বলেছে একদম শরীর সুস্থ মানুষের মতো কথা বলেছে, কিন্তু বর্তমানে সে আসলে পাগল পরিচয়ে কিন্তু রয়েছে।
ভালো মানুষ যখন পাগল আর কুত্তা বিলাইয়ের ঘরে নিয়ে ঢুকাইছো।
কে পাগল বলে আপনাকে?
হ্যাঁ?
কে পাগল বলে?
সমাজের মানুষ বলে।
সমাজের মানুষ আপনি
এই সমাজের মানুষ বলে।
কেন বলে?
হ্যাঁ?
কেন বলে?
সব তো এক, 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 কোন বিচার নাই সঠিক।
কি বিচার পান না আপনি?
কি বিচার পাই না? আজকে আমার বাড়িতে আমি ঘুমাইতে পারি না কি লিগা? আমার ফ্যামিলির লোকেরা কেন আমার উপর অত্যাচার করে, আমার বাচ্চার উপর অত্যাচার করে? কেন করে? কেন করে?
আপনার ফ্যামিলি আপনি
হ্যাঁ, জায়গার জন্য করে, জায়গার জন্য, জায়গা সম্পত্তি। আর 7 বছর ধরে এগুলো করতেছে। 7 বছর ধরে আমি কি লেগে রাস্তায়?
আপনার দেশের বাড়ি কোথায়?
জৈন্তাপুর, সিলেট।
নাম কি আপনার?
ওমর ফারুক।
বাবার নাম?
সিরাজ মিয়া।
গ্রাম কোনটা?
জৈন্তাপুর বললাম না?
জৈন্তাপুর।
জৈন্তাপুর, যশপুর আমার গ্রাম।
আচ্ছা, কোন থানায় পড়ছে? থানার নাম কি?
সিলেট, সিলেট জৈন্তাপুর।
সিলেটে?
সিলেট। আমার বাড়িতে আমি আজকে 7 বছর ধরে থাকতে পারি না। আমার বাড়ির, আমার ফ্যামিলির লোকেরা মানুষ দিয়া, রংবাজ দিয়া তারা অত্যাচার করে আমারে, আমার বাচ্চারা অত্যাচার করে। আমার বউ তাদের সাথে টাকার লোভে মিল্লা, সেও আমার 7 বছর ধরে সেও আমার উপর অত্যাচার করতেছে। এমনকি সে আমার ডিভোর্স, আমি তার ডিভোর্স দিই নাই, সে বলে বিয়েও করে লাইছে। কিভাবে বিয়ে করলো?
আপনারা কি বিয়ে করছে?
বিয়ে করলো কিভাবে? আমি তো তার ডিভোর্সই দিই নাই।
আপনি কার কাছে শুনছেন?
হ্যাঁ, আমার ফ্যামিলি বলতেছে, তারাও তার সাথে মিলে এগুলো করছে।
এসবের কারণ কি?
এগুলো কারণ একমাত্র আমার জায়গা নিবো তারা, আমি পাগল হয়ে ঘুরমু, আর তারা তাদের ছেলে মেয়ে, আমার ভাই তাদের ছেলে মেয়েরা জায়গার ভিতরে ঘুমাইবো, আর আমার ছেলেরা আমি রাস্তায় ঘুমামু, তারা অস্তে অস্তে আমরা পাগল হয়ে ঘুরমু, আর তারা এই জায়গার ভিতরে মানে আরাম করবো বউ বাচ্চা লইয়া, আর আমরা ঘুরমু। লগে আমার জড়িত আমার বোনরা, আমার ভাইয়ের বউ, আমার ভাই, আমার ভাবি, তারপরে এলো আরো জড়িত আছে অনেক লোক, অনেক লোকই জড়িত আছে ফ্যামিলি।
আপনার ছেলে কই?
এই যে আমার ছেলে।
আসুন তো দেখি।
এই যে আমার ছেলে, ওর নাম রিদওয়ান। ওর মা ওরে নিয়ে 5 বছর নিয়ে অনেক অত্যাচার করছে। ওরে মায়ের দূর করেছে, ও কোন পোলার লগে বিয়ে হয়েছে, ওই পোলা আমার দুই পোলারে দুই দরজা আটকে পিটাইছে। কেন পিটাইবো?
একটু ওর মুখ থেকে শুনি।
আরে শুনেন।
কি করছে তোমার আম্মু?
আমার আম্মু আমাকে পিটাইছে, দুই দরজা আটকে পিটাইছে। হ্যাঁ, এমন তো এর স্বামীও পিটাইছে, এরপরে এর মাও পিটাইছে, এর ভাইও পিটাইছে আমাকে। আমাকে অনেক মারধর করেছে।
কোথায় বসে পিটাইছে তোমাকে?
আমারে পুরো পিটাইছে ঘরে, ঘরে দুই দরজা আটকে পিটাইছে।
এটা কি তোমার বাবার বাড়িতে বসে নাকি তোমার আম্মুর বাবার বাড়িতে বসে?
আমার আম্মুর বাবার বাড়িতে।
মানে কে কে পিটাইছিল তোমারে?
আমারে পিটাইছে, তাদের নাম হলো গিয়া আব্দুল্লাহ, এই আর কারোর নাম আছে, আমি জানি না।
তোমার আম্মুর নাম কি?
আমার আম্মুর নাম রহিমা।
তোমার নানার নাম কি?
নানার নাম জানি না।
মামা?
মামার নাম আব্দুল্লাহ।
মামা মারছে? মামা মারছে?
হ্যাঁ।
জি।
তারপরে ওর যে জামাই আছে, ঠিক আছে, ওর জামাই দুই দরজা আটকে এই শিশু বাচ্চাটারে ইচ্ছা মতন পিটাইছে, এমনকি ওর মাইরা তুলেছিল, এমন মারা মারছে। তারপরে আমি তো পাগলের রাস্তা রাস্তা ঘুরতেছি, আমার ঠিকানা জানা, আমার ঠিকানা জানা কোন জায়গায় থাকে, সিলেটের ভিতরে লুকায় থাকে, পলায় থাকে। আমার ফ্যামিলির লোক যোগাযোগ ফোনে ফোনে যে তুই ওর ছেলে দিবি না ওরে, ঠিক আছে, ওর ছেলেরে লুকায় রাখবি, মানে আমার ফ্যামিলি কয়ে দিছে ও পাগলে অস্ত্র পাগল বানায় ফেলামু, ও পাগলের রাস্তা রাস্তা ঘুরবো, পাগল হইতে হইতে লাস্টে নিজে মরবো। আমরা জায়গা তো জায়গার থেকে যা টাকা হইবো তোর জায়গার থেকে আমরা কিছু 2 লাখ টাকা তোর দিয়ে দিবো কামিনের টাকা, আর এমনি তোর যা লাগে আমরা দিমু। মানে এগুলো লোভ দেখে ও কথা মতন আমার ফ্যামিলির কথা মতন ও এগুলো করছে। এমনকি সে বাচ্চা কি কি অপরাধ করছে, তার বাপের থেকে তার 5 বছর নিয়ে লুকা রাখছে কেন? কেন রাখছে লুকায়া? কেন রাখছে? আমি যে 5টা বছর আমার বাচ্চাটা দেখি নাই, আমি যে মাজারে ছিলাম মানুষ আমার দেখছে না, আমি পাগলে ঘুরছি, আমি কি পাগল ছিলাম? এখনো করতেছে আমার উপর অত্যাচার, কেন করতেছে? কেন অত্যাচার করে?
শরীর স্বাস্থ্য দেখে মনে হচ্ছে আপনি একজন সুস্থ মানুষ।
হ্যাঁ, আমি সুস্থ মানুষ, আমি আমার বাড়িতে ঘুমাইতে পারি না। তারা তাদের বাড়ির ভিতরে তাই আমার ভাইয়ের ছেলে নেশা করে, এই নেশা করে তারপরে রংবাজ পোলাবাইন টোলাবাইন ঢুকায়, এই করে সেই করে, ঠিক আছে, আমার লোক ঝগড়া করে, গ্যাঞ্জাম করে। মানে আমরা বাপ পোলা কিভাবে থাকবো?
তাহলে আপনি আইনি রাস্তায় কেন নিচ্ছেন?
আমি আইনে আইনে গেছি, আমার কাছে আপনি আগে চেয়ারম্যানের দ্বারা যান, চেয়ারম্যানের কাছে যান। তো আমি বলছি চেয়ারম্যানের কাছে আমি আইসি এখানে জিডি করতে, আমি জিডি করেন।
আপনার এলাকার চেয়ারম্যানের নাম কি?
এখন বর্তমানে বলে পাখি, আমি আগে কে ছিল না, এখন বর্তমানে পাখি।
ঠিক আছে, তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি অনেক সম্পদী একজন মানুষ, আপনার সম্পদ তারা উপভোগ করতেছে আপনাকে পাগল বানিয়ে।
জি। হ্যাঁ, আমার ভাই জড়িত, আমার বউ এমনকি আমার বোন জড়িত আছে, আর আমার ভাইয়ের ছেলেরাও আছে, ভাইয়ের বউ আছে। আজকে 5 বছর ধরে আমার ছেলেটা নিয়ে লুকায় রাখছে, একদম গুম করছে, এরকম গুম করছে আমি ছেলের চেহারাই দেখি নাই। আমি কানতে কানতে আমি পাগলের মতো রাস্তা রাস্তা ঘুরছি। আজকে 5টা বছর যদি আমি ইনকাম করতাম, কত টাকা ইনকাম করতে পারতাম। আজকে আমার ছেলেটা আমার কাছে থাকতো, আমার ছেলেটাও বাপের মায়া পাইতো, বাপের থেকে বঞ্চিত ইয়া লুকায় রাখছে, কেন করছে এগুলো? তো আমার বউ এগুলো করছে, আর আমার ফ্যামিলি মিলে করছে, কেন করছে এরা? আমি এদের কাছে গেছিলাম, আমি বলছি তুমি সংসার না করলে তুমি তোমার ফ্যামিলি নিয়ে বসো। আমার ফ্যামিলির কইছি তোমরা এসো, আইসা ওরে ও যদি সংসার না করতে চায়, 10 বছর সংসার আমার সাথে করছে, যদি না করতে চায় তাহলে এটা মিট করে দাও। সে এটা মিট করে নাই, আমার ফ্যামিলিও মিট করে নাই, আর ওরাও মিট করে নাই। ওরা ও কথা হইলো যে ওরে পাগল বানায় রাস্তায় ঘুরামু, ও পাগলের রাস্তা রাস্তা ঘুরবো, ওর ছেলেরে আমরা অত্যাচার করবো, বাস এভাবেই চলবে। এগুলো কোন জি।
আছে উপদেষ্টা তার কাছে আপনি কি চাওয়া আছে আপনার কাছে?
আমার কথা হলো প্রতিটা গ্রামে গ্রামে এগুলো মানে এগুলো করতেছে, কোন কোন আমাদের উপরে যেরকম অত্যাচার করছে, আরো ছেলেদেরকে এরকম অত্যাচার করতেছে, তাদের জায়গার থেকে তাদেরকে দূরে দূরে সরাইতেছে, জায়গা সম্পত্তির জন্য ফ্যামিলির লোকরা এগুলো করতেছে, তাদের জায়গা তাদেরকে ফিরিয়ে দিতে হইব। আর যারা এগুলো করছে তাদের শাস্তি হতে হবে, যারা এই অত্যাচার করছে তাদের শাস্তি হতে হবে, কঠিন শাস্তি হতে হবে। কি জন্য একদিন দুদিনের কথা না, বছরে বছর, 5 বছর কেন এগুলো করলো? 5টা বছর যে আমার উপর অত্যাচার গুলো করলো, আজকে আমি কেন আমি এই 5টা বছর আমার এগুলো এভাবে আমি চলে যাবো? আমি তো 5টা বছর ইনকাম করতে পারতাম, আমার ছেলেটাও শান্তি পাইতো, আমিও ভালো চলতে পারতাম, আমিও ভালো জায়গায় থাকতে পারতাম।
কেন করলো, কি কারণে করলো? আর আরেকটা কথা হইলো, আমি একা না, আরো এরকম অনেক ছেলেরা আছে যারা দেখবেন রাস্তা রাস্তা পড়ে রয়েছে পাগলের মতন, তারা কিন্তু পাগল না, হয় ফ্যামিলির লোকেরা তাদের উপর অত্যাচার করতেছে, ওই ভয়ে তারা রাস্তায় পড়ে রয়েছে। তারা কি করবো, ঠিক মতো খাইতেও পারে না, কেউ বলতেও পারে না, কিন্তু বিচার পাবে না, কোনো জায়গায় বিচারও পায় না।
ঠিক আছে, আপনি একটু সামনে আসেন, একটু সামনে আসেন।
তাদেরকেও একটু দেখেন। হুম।
আরেকবার আপনার পরিচয় একটু জানাবেন, একটু সামনে, এদিকে এদিকে এদিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, এখানে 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 আরেকবার একটু আপনার পরিচয়টা জানাবেন, আপনার গ্রাম এবং হচ্ছে আপনার নাম এবং আপনার বাবার নাম।
আমার নাম ওমর ফারুক, আমাদের বাড়ি সিলেট জৈন্তাপুর, আমাদের গ্রাম যশপুর। আমার বাবার নাম সিরাজ মিয়া, আর আমার ভাইয়ের নাম মিলন আলম, আর আমার বোন আছে চারজন, জরিনা কৃষি বিশ্ববিদ্যালয়ে চাকরি করে, আর আর আরো বোন তিনটা আছে, আবু, কুলসুম, লাখি, আর আমার বোন নাম রহিমা, সে শহরে আছে। সে আমাকে সে ডিভোর্স কাগজ এখন পর্যন্ত দেয় নাই। সে কিভাবে বিয়ে করলো আমি কিছু বুঝি না। আমি কোনো ডিভোর্স কাগজ কোনো সইও করি নাই, সে বলে বিয়েও করে বলাইছে, কিভাবে করলো?
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ দর্শক, কথা বলেছিলাম আসলে শাহজালাল মাজারে আসার পরে যে পাগল নামে একটি ভাইকে আসলে পরিচয় দেওয়া হয়েছে।
আচ্ছা
দর্শক, আপনারা কথা শুনেছেন আসলে সে কতটা আসলে পাগল হতে পারে, সেটি আপনারা কথার মাঝে আসলে বুঝতে পেরেছেন। আমার কাছে কিন্তু যেটি কথা বলেছে একদম শরীর সুস্থ মানুষের মতো কথা বলেছে, কিন্তু বর্তমানে সে আসলে পাগল পরিচয়ে কিন্তু রয়েছে। তো জিজ্ঞেস করবো আসলে আপনারা এই বিষয়ে আসলে সঠিকভাবে তদন্ত করে সঠিকভাবে একটি ব্যবস্থা নেওয়ার জন্য। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমার বাড়িতে আমি নিরাপত্তা পাই না থাকার।
একটু কথা বলবো আঙ্কেলের সাথে। আপনি তো কথা শুনেছেন, তার কথা শুনেছেন, তার কথা শুনে কি মনে হচ্ছে, কি পাগল নাকি সুস্থ মানুষ?
জি, এটা তো সুস্থ মানুষ, সুস্থ মানুষ।
সুস্থ মানুষ। আচ্ছা, সেটা আপনি বলছেন।
না না, সবাই কথাবার্তা তো সবগুলা পরিষ্কার।
দর্শক শুনেছিলাম এখানে যারা স্পষ্ট সুন্দর করে কথা বলছে। আমরা যদি আর একটু পাশে আর একটু আরেকজনের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো শুনলেন আসলে যে ভাইটি কথা বলেছিল, তার কথা শুনে কি মনে হচ্ছে আপনার কাছে?
জি জি শুনছি, তার কথাটা তো খুব ভালো কথাটা, সুস্থ মানুষ।
সুস্থ মানুষ।
এই বাচ্চা হারানির কারণে এই মানুষটা এই অবস্থা হয়েছে।
এরকম ঘটনা কিন্তু মনে হচ্ছে আরো অনেক ঘটছে আশেপাশে।
এরকম ঘটনা তো আরো বহুতটা মনে করো হইতাছে, এরকম পাগল বানাইতাছে, আরো বহুতটা হইতাছে। মানুষটা কিন্তু সুস্থ।
আপনার নাম কি?
আমার নাম তাজুল ইসলাম, আমি আইসি দিরাইতানা, আমার বাড়ি দিরাইতানা।
কোথা থেকে আসছেন এখানে? ঠিক আছে, ধন্যবাদ। আমরা যদি আরো একটু আশেপাশে কারোর সাথে কথা বলি অথবা যদি জানতে চাই আসলে যার সাথে আমরা এতক্ষণ কথা বলেছিলাম সে আসলে মানুষটা কতটা সুস্থ নাকি অসুস্থ। যদি আমরা পাশে আরেকটি ভাই আছে, আমরা একটু তার সাথে কথা বলবো। শুনেছিলেন তার কথাগুলো, আসলে আপনার কাছে কি মনে হচ্ছে, সে কি সুস্থ নাকি অসুস্থ?
না, সুস্থ আছে, ভালো।
সুস্থ আছে।
হ্যাঁ
কথাগুলো শুনেছেন আসলে কি বলেছিল? সে কিন্তু তার কষ্টের একটা কথা কিন্তু শেয়ার করেছে, আর যেটি আসলে বলেছিল সে তার বাবা অথবা মা অথবা তার ওয়াইফ তাকে মিলে কিন্তু এই পাগল করেছে।
হ্যাঁ,
সুন্দর করে কথা বলছিল।
হ্যাঁ।
কি বলেন, সুস্থ আছে তো?
সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারাই বিচার করবেন আসলে কতটা সুস্থ নাকি অসুস্থ, সেটি আসলে পার্শ্ববর্তী যার সাথে কথা বলছিলাম তাদের কাছ থেকে জানিয়েছিলাম যে আসলে যে মানুষটি কথা বলছিল অত্যন্ত মনে কষ্ট এবং দুঃখ নিয়ে কিন্তু কথাগুলো প্রকাশ করেছিল এবং এখানে অনেক দর্শকই কিন্তু তার কথাগুলো আসলে শুনেছিল।